হাই ফ্রেন্ডস, আমি Arpita, Arpita's kitchen and daily blog চ্যানেলে আপনাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে শনিবার, শনিবার সকাল, অলোক অফিসে গেছে। আজকে ছেলে মেয়ে দুজনেরই স্কুলে ছুটি আছে, তাই একটু রিল্যাক্স মোডে কাজ সারছি। এখন বিছানাটা তুলে নিচ্ছি সকালবেলা। কালকে রবিবার আছে, রবিবার দিন সমস্ত কভারগুলো আমি কাচবো। আজকে আর কাচবো না, আজকে রাত্রে মেশিন চালাবার প্ল্যান আছে, যদি তখন চালাই তখন এগুলো খুলে নেবো, আর না হলে অল্প কিছু জামা কাপড় আছে, না হলে সেটা রবিবার সকালেই কেচে নেব। দেখি কি করি, এখন সবটাই পুরোটা দিনের ওপর নির্ভর করছে। আর বৃহস্পতিবার আগেই, মানে বৃহস্পতিবারের দিন আপনারা সবাই দেখেছেন প্রচুর জামা কাপড় কাচাকুচি হয়ে গেছে, তাতে কি রবিবারের কাজটা অনেকটা হালকা থাকে, তাই না? রবিবারে এমনি অলোক একটা দিন বাড়ি থাকে, রান্না খাওয়ার একটা চাপ থাকে। আর ওর কালকে মানে রবিবার ওর 2 ঘন্টার জন্য একটু অফিসেও যেতে হবে, ওর কাজ আছে, অডিটের কাজ চলছে। যাই হোক, এখন ভালো করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এরপর 10:30 11টার মধ্যে পূজা চলে আসবে। পূজা এসে ঘর মুছবে, বাসন মাজবে, রান্নাঘর পরিষ্কার করবে, গ্যাস মুছবে, এইগুলো তো আছেই। আর আমিও দেখি কিছু এক্সট্রা কাজ আজকে করতে পারি কিনা। খুব প্ল্যান আছে, কারণ কিচেনের ভেতরগুলো প্রচুর ময়লা হয়েছে, কতটা কি করতে পারবো জানি না, অনেক এক্সট্রা কাজ পড়ে আছে। আর প্রচণ্ড গরম তো, গরমে এখন বাজে কিন্তু সকাল 9টা, দেখতে পাচ্ছেন আমার ঘড়িতে কিন্তু দেখাচ্ছে এখন 9টা বাজে। সুতরাং একটু লেট করেই ঘুম থেকে উঠেছি। অলোক শুধু ব্রেকফাস্ট করে গেছে, অফিসে গিয়ে খাবারটা খেয়ে নেবে। চলুন এবার ছেলে মেয়ের খাবার বানিয়ে দিই। সকালে বসিয়ে দিলাম ছেলে মেয়ের জন্য ম্যাগি। ওরা দুজনা ম্যাগি খাক, কারণ সবসময় হাতে বানাতে ভালোও লাগে না, এক একদিন খুব রেয়ার ওদের ম্যাগি দিই। ম্যাগিটা গরম জলে দেওয়ার আগে আগে ম্যাগিটাকে ভালো করে সাঁড়াশি দিয়ে টুকরো টুকরো করে নিলাম, না হলে না মেয়ে চামচে করে খেতে মেয়ে বা ছেলের খুব অসুবিধা হয়। একটু ছোট ছোট করে পিস হয়ে গেল, এবার খেতে ওদের অসুবিধা হবে না, চামচে ফটাফট উঠে যাবে। ম্যাগি করার সময় আমি সামান্য একটু নুন দিই, তাতে ম্যাগির খুব ভালো স্বাদ হয়। 2 প্যাকেট ম্যাগি একসঙ্গে করছি, আর সঙ্গে পুরো ম্যাগি মশলাটাও দিয়ে দেবো। এবার বেশ কিছুক্ষণ অন্তত 15 মিনিট ধরে এটাকে আমি হতে দেব। পুরো 15 মিনিট হবে, জলটা একটু কমে আসবে, তারপর ম্যাগিটা আমি নামাই। সব সময় 2 মিনিটে কোনো দিন ম্যাগিটা করি না, প্রপার কুক হওয়াটা খুব দরকার, বিশেষ করে বাচ্চাদের জন্য, তাই না? ম্যাগিটা একটু সেদ্ধ হোক। এমনি তো এইসব খাবারগুলো ফাস্ট ফুড, এগুলো না খাওয়ানোই ভালো, কিন্তু কখনো সখনো শরীর আর পারে না, আর এটা বাচ্চাদের খুব পছন্দের খাবার, এটা সেই জন্যই দেওয়া হয়। আজকে তো শনিবার, নিরামিষের দিন। দুটো ডিশ নিয়ে নিয়েছি, দুটো ডিশে দুই ভাই বোনকে দিয়ে দেবো। বাই বাই করে ফ্যান চালিয়ে দিয়েছি, অত্যাধিক গরম, সবে গরম গ্যাস থেকে নামিয়ে এনেছি। কি সুন্দর হয়েছে দেখেছেন, ছোট ছোট টুকরো টুকরো হয়ে গেছে ম্যাগিগুলো। এগুলো ওরা চামচে করে তুলে খেতেও ওদের সুবিধা হবে। বেশিটাই আমি চেষ্টা করি ম্যাগিটা আগে প্যাকেট কাটার আগে মানে ওপর থেকে বাড়ি মেরে মেরে বাড়ি মেরে মেরে ভেঙে নেওয়ার। আপনারাও এটা ট্রাই করতে পারেন, জানি অনেকে করেন, যারা করেন না তাদের জন্য বললাম।
এতে খেতে কিন্তু খুব সুবিধা, বাচ্চারা খুব মজা পাবে এইভাবে খেতে। নাহলে মেয়ে তুলতে পারে না, শেষে হাত ধুয়ে হাত দিয়ে বসে খেতে থাকে। আর গলা দিয়ে যেগুলো নেমে যায়, মানে লম্বা লম্বা, ওর খুব সমস্যা হয় সেগুলো খেতে। তাই এটা খুব ভালো লাগলো না বলুন টিপসটা? যাই হোক, সারাদিন সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে। চলুন এবার রান্নাঘরের কিছু দৃশ্য দেখাই। এই যে রান্নাঘর প্রচণ্ড নোংরা করে আরশোলায়, আরশোলার প্রচণ্ড প্রচণ্ড সমস্যা। বেসিন দিয়ে দিয়ে, আমি ছতলায় যেহেতু থাকি, নিচের বেসিন দিয়ে দিয়ে আরশোলা চলে আসে। পুরো রান্নাঘরটা পরিষ্কার করে ঝকাঝক করে নিয়ে লাস্টে কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করছি। এটাও পুরো পরিষ্কার করলাম, তেল চিপচিপে হয়ে গেছিলো। হাই ফ্রেন্ডস, এতক্ষণ পর সময় পেলাম। সকাল থেকে প্রচুর ব্যস্ত ছিলাম। আজকে যেহেতু শনিবার, ছেলের ছুটি, থার্ড স্যাটারডে ছেলের ছুটি, মেয়ের তো এমনিই শনি রবি ছুটি। অনেক দিন ধরে কালকে ব্লগে বলছিলাম না যে অনেক কাজ জমে আছে, কতটা করব। কালকে রাত্রে করেছিলাম, তাড়াতাড়ি করে সন্ধ্যের মধ্যে ব্লগটা শেষ করে দিলাম, দুপুরের মধ্যে। কালকে আলমারিটা গোছালাম, পুরোটা এখনও কমপ্লিট হয়নি, কিন্তু শুধু অলোক যেটুকু জায়গায় জিনিস রাখে তার ওইটুকুই কমপ্লিট হয়েছে। বাকি জামা কাপড় অনেক আছে, বাছাবাছি করতে হবে, কোনটা ছেলে মেয়ের লাগবে না, কোনটা লাগবে, সেগুলো যেগুলো লাগবে না সেগুলো বড় বক্সে ঢুকিয়ে দেবো। যাই হোক, সকালবেলা তো কি ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম দেখলেনই, মানে আমি কিন্তু এখনও ব্রেকফাস্ট করিনি, ছেলে মেয়েই করেছে। আর অলোককে দিলাম ব্রেড বাটার, এটা দিলাম ওকে, ও ব্রেকফাস্ট করে গেল। আর কফি, ওখানে গিয়েও লাঞ্চ কিনে খাবে। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ, তাই আমি এখন টক ডাল অলরেডি হয়ে গেছে, গ্যাসে ফুটছে, আর ভাত বসিয়ে দিয়েছি, আর একটা কিছু সবজি করব। আর পুরো রান্নাঘরের মানে ভেতরের তাকগুলো এত নোংরা ছিল, সেটা আমি ক্যামেরায় দেখাতে পারলাম না, মানে এত নোংরা। যাই হোক, একটুখানি দেখিয়েছি, তারপরে পুরো সুন্দর করে ক্লিন করেছি। দেখুন, মানে লোকে ভাড়া থাকা না অনেক সমস্যা, ইচ্ছা মতন কিছু করা যায় না যে আমি তাকগুলো ইচ্ছা মতন পছন্দের মতন কিছু করে নেব, বা কোনো পেপার, অনলাইনে এখন অনেক পেপার কিনতে পাওয়া যায় না, যেগুলো পোছাপুছি করা যায়, খুব সুন্দর, কি পেপার যেন বলে, যাই হোক আমার এই মুহূর্তে মনে পড়ছে না। ভাবলাম ওগুলো কিনবো, কিন্তু মালিকের ঘর কিছু করা যাবে না, নিজের মতন করে থাকো। তাই ছাড়ার সময় হয়তো কত রকম খুঁত বার করবে তা জানি না, কবে ছাড়বো তাও জানি না, কতদিন আছি তাও জানি না। যাই হোক, স্নান হয়ে গেছে সবারই, ছেলে মেয়ে আমার স্নান করে হনুমান চল্লিশা পাঠ করে ডাল ভাত বসিয়ে দিয়েছি। যেহেতু আমি ব্রেকফাস্ট করিনি, এখন বোধহয় একটা 15-20 বাজে। একটা কিছু সবজি বানিয়ে নেবো, পটাপট সবজি বানিয়ে খেয়ে নেবো। আজকে আর কিছু বাড়াবো না, আবার রাত্রে দেখবো রাত্রে কী করি। চলুন তাহলে আবার পরে আসি। এত জামা কাপড় আছে ভাঁজ করার জন্য প্রচুর। কালকে যে কাচাকুচিগুলো হয়েছে দেখিয়েছিলাম কালকে, সেইগুলো এখন ভাঁজ করা আছে, কিন্তু আগে আলমারি গোছাবো, তারপর ওগুলো ভাঁজ করবো। কখন কী করবো জানি না। আবার ইউটিউবে দুবার লাইভ করা আছে, অনেক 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 ব্যস্ত। যাই হোক, সারাদিন পাশে থাকুন আর ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠিক আছে? আবার পরে আসছি।
বললাম তাড়াতাড়ি করে রান্না করব, কিন্তু তাড়াতাড়ি করে আর রান্না করা হয়নি। একটু কেউ এসে গেছিলো, তার সঙ্গে কথা বলতে একটু ব্যস্ত ছিলাম। যাই হোক, তাড়াতাড়ি করে হলো না, একটু বেলাই হয়ে গেল। আর করছি পটল ভাজা, টক ডাল, আর করব একটা খুব ভালো জিনিস জানেন তো, এটা খেতে খুব ভালো লাগে, আলু আর বরবটি। আমি লম্বা লম্বা করে পাতলা পাতলা করে আলুগুলো কেটে নিয়েছি, এটা একটু ভাজবো পাঁচ ফোড়ন আর লঙ্কা দিয়ে। ভাজবো বলতে একদম মানে সেই শুকনো শুকনো আলু ভাজার মতন করবো না, এটা প্রথম থেকেই গ্যাস কমিয়ে নুন হলুদ দিয়ে করবো, ঢেকে ঢেকে করব। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, ডালের সঙ্গে ভীষণ ভালো লাগে। বরবটিগুলো বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পোস্ত করতে আর ইচ্ছা করলো না, কারণ সবসময় নিরামিষ মানেই পোস্ত, আবার রাতে তো কিছু বানাতে হবে। দাঁড়ান পটলগুলো উল্টে দিই একবার করে, অনেকটা বেলা হয়ে গেছে এখন, একবার করে পটল উল্টাচ্ছি, একবার করে গিয়ে বরবটিটা ধুচ্ছি, এই করছি। বেশি না হলে ভাজা হয়ে যাবে। কড়াটা অনেকটা পাতলা হয়ে গেছে, ওই কড়াতে একটুখানি রেখে দিলেই সঙ্গে সঙ্গে ধরা লেগে যায়, বেশি ডিপ ফ্রাই হয়ে যায়। কি লম্বা লম্বা পটল দেখেছেন? যাই হোক, আবার ওগুলো ভালো করে বরবটিগুলো ধুয়ে নিই। বেশ অনেক দিন ধরেই বরবটিগুলো ফ্রিজে ছিল, করা আর হয়ে উঠছিল না। দেখলাম এত সুন্দর টাটকা সবজি নষ্ট হয়ে যাবে না করার জন্য, তা আজকে এটাই করে নিলাম, যেহেতু শনিবার। পাঁচফোড়ন লঙ্কা ফোড়ন দিয়ে এইভাবে নুন হলুদ দিয়ে নেড়ে নিলাম। এবার ঢেকে ঢেকে করবো, একদম কম আছে। চলুন আবার সন্ধ্যাবেলা আসছি। সন্ধ্যাবেলা চলে এসেছি। অলোক চা করলো, আমার জন্য লাল চা, আর ওর জন্য করলো কফি বানালো। ও কফি খায় আর আমি চা খাই।
সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠলাম, উঠে এতটাই শরীরটা খারাপ হয়ে গেল। দেখলেন চা, অলোক চা করে এনেছে, ওর কফি আর আমার চা, কিন্তু সেটা আমি খেতে পারলাম না। অসম্ভব শরীরটা খারাপ করলো, অ্যাসিডিটি হয়ে গেছে প্রচণ্ড। আজকে সকালে সে অর্থে ব্রেকফাস্ট করা হয়নি, একটু কাজে ব্যস্ত ছিলাম। আর যে টাইমে আমি লাঞ্চ করি তার থেকে অনেকটা লেট করেই লাঞ্চ করলাম। টক ডাল ছিল, দেখলেন কি কি খেয়েছি, এতে প্রচণ্ড অ্যাসিড হয়ে গেছে এইখানটায়। এখন এসি চালিয়ে বসে আছি, খুব কষ্ট হচ্ছে শরীরে, মনে হচ্ছে একটু তেল জল দিই, এখানটা গরম হয়ে আছে, আর মাথাটা মুভমেন্ট করতে পারছি না, অসম্ভব মাথাটা ঘুরছে। চাটা ওইভাবেই রয়েছে। অলোক বললো আমি ঢেকে রাখি, এখন খেও না। ইনো খেলাম, একটা অম্বলের ওষুধ খেলাম, খেয়ে চুপ করে বসে আছি, কতক্ষণে কমবে জানি না। এটা ভীষণ কষ্ট মাথাটা, মানে এইখানে অ্যাসিডটা বলে, সেই গ্যাস কি কি বলে না, গ্যাস হয়েছে নাকি এইখানটায়, মানে প্রবল মাথাটা ঘুরছে। আমি যখন ঘুম থেকে উঠি তখনই বুঝতে পেরেছি, তখন আর বিছানা থেকে উঠতে পারছিলাম না। কোনো রকম একটু পরে গিয়ে চেয়ারে বসেছিলাম, অপেক্ষা করছিলাম অলোক কতক্ষণে আসবে। ও আসলে আবার আমি অনেকটা রিলিফ পাই, ছোটো ছোটো বাচ্চারা তো অতটা বোঝে না, অলোক আসলে আবার অনেক রিলিফ হয়। ঠিক আছে, চলুন আবার পরে আসছি, একটু ঠিক হয়ে নিই।
মাথাটা ধুতে বাধ্য হলাম, খুব কষ্ট হচ্ছে মাথায়, তাই মাথা ধুচ্ছি এখন।
হঠাৎ করে খুব অসুস্থ হয়ে পড়ছি, গ্যাস মাথায় উঠেছে, কোনোভাবেই মাথা তুলতে পারছি না। এখন 9:10 বা 9:10 তো না, 9টা বাজতে 10 মিনিট বাকি, যাই হোক হবে। কোনোভাবেই মাথা তুলতে পারছি না, অসম্ভব মাথা ঘুরছে, মানে ইনসিকিউর ফিল হচ্ছে সেই সময়টা যে আমার কি হয়ে যাবে। যাই হোক, অলোক ওষুধ দিল, অলোক রান্না করছে রাত্রেবেলা, যেহেতু শনিবার নিরামিষ রান্না। বললাম আলু পটল পোস্ত করো, দুপুরবেলা ডাল আছে, বরবটি আলু যেটা ভাজা ভাজা করেছিলাম সেটা আছে। দেখি কতক্ষণে একটু রিলিফ পাই। আজকে মনে হচ্ছে ইউটিউব লাইভও করতে পারবো না। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। সবাইকে বাই বাই।